আমাদের এখানে অনেক পেশেন্ট আসে যাদের মাড়ি কালো, জন্মগতভাবেই মাড়িতে কালো দাগ রয়েছে বা মাড়িটা ধীরে ধীরে কালো হয়ে গিয়েছে বা ঠোঁট কালো হয়ে গিয়েছে, এই ধরনের পেশেন্ট ইদানিং আমাদের এখানে অনেক আসে। তো সেটার আসলে তারা চায় যে মাড়িটার কালারটা হাসলে মাড়ি ব্ল্যাকিশ গাম দেখা যায়, সেটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। তো এটার বেশ কিছু পদ্ধতি রয়েছে। তো একটা পদ্ধতি সার্জিক্যাল পদ্ধতি, সেক্ষেত্রে ফ্ল্যাপ রিলিজ করে দিয়ে ওই জায়গাটাতে পুরো ফ্ল্যাপটা সরিয়ে আবার নতুনভাবে কিউরেট করে বসানো যায়, এটা একটা সার্জিক্যাল পদ্ধতি। এছাড়া আমরা যে ডেন্টালে আমাদের যে ক্লিন করার যে হ্যান্ড পিস আছে, যেটা আমরা দাঁত ক্লিন করি, এখানে নির্দিষ্ট কিছু বার আছে, ওটা দিয়ে ঘষে ঘষে এটা কালো অংশটা সরিয়ে দেওয়া যায়। বা সেগুলো সবই প্রাচীন পদ্ধতি। আমি যেটা আসলে বলতে চাচ্ছি যে এখন কিন্তু লেজারের মাধ্যমে আমরা খুব সহজেই এই জায়গাটা থেকে মুক্তি পেতে পারি। এটার কারণটা কিন্তু আসলে মেলানিন। এখানে আমাদের বডিতে এক ধরনের কম্পোনেন্ট আছে, এটা মেলানিন, সেটা স্কিনের নিচে ডিপোজিট হয় এবং যার কারণেই কিন্তু এটা ব্ল্যাকিশ দেখায়। মেলানিন প্রোডাকশনটাকে যদি বন্ধ করে দেওয়া যায় বা এটার সংখ্যা কমিয়ে দেওয়া যায় লেজারের মাধ্যমে, তাহলে ওটার কালার কিন্তু অটোমেটিক্যালি ইমপ্রুভ করে যেটা স্বাভাবিক কালার বা মাড়ির পিঙ্ক কালার বা ঠোঁটের কালার, সেটাকে নিয়ে আসা সম্ভব। সো লেজার ডেন্টিস্ট্রির এটা একটা বড় অবদান, এটার মাধ্যমে এটা কিন্তু খুব সহজেই করা যায় এবং আপনারা চাইলে এই ধরনের ব্ল্যাকিশ গাম থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন লেজার চিকিৎসার মাধ্যমে। ধন্যবাদ।